হ্যাঁ, একটু আগে পাওয়া মাটিয়া থানার বেকির একটি খবর, যা আমাদের সবাইকে আবারও চমকে দিয়েছে। ভীষণ মর্মর্চী খবর যে একটি হনুমান, তার একটি হাত কাটা পড়েছে এবং একটি হাত পা ক্ষত বিক্ষত অবস্থায়, রক্তাক্ত অবস্থায় সে একা একাই একটি পাশাপাশি একটি ডাক্তারবাবুর চেম্বারে গেছে এবং ডাক্তারবাবুরা তার মুখের ভাষা, তার শরীরের ভাষা বুঝতে পেরে তাকে সেবা করেছে, তার যত্ন নিয়েছে, তাকে ব্যান্ডেজ করে তার ক্ষত সারাইয়ের চেষ্টা করছেন। এই ঘটনা আমাদের ভাবাচ্ছে যে আমরা পরিবেশ কর্মীরা, বিজ্ঞান কর্মীরা প্রতিনিয়ত যে কথা বলতে চাই, এই পরিবেশকে, এই প্রকৃতিকে সুস্থ স্বাভাবিক রাখতে গেলে, এই প্রকৃতিকে তার স্বাভাবিক ছন্দে নিয়ে যেতে গেলে পরিবেশে মানুষের পাশাপাশি সমস্ত জীবজন্তু, পশু পাখিদের গুরুত্ব দিতে হবে, তাদের যত্ন করতে হবে, তাদের সেবা নিতে হবে, তাদেরকে।